প্রিয় ভাই, সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে কবুতরের ঘর। আসলেও সবাই তাই ভাবতেছেন, আসলে না, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে 6 পিস পারগানের SKB, সে ডাবল পার্টিশন, 12 মিলি গর্জন প্লাইউড। তো আপনার এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে বোর্ড আসার ভিডিও ছিল, বা কোন বোর্ড দিয়ে কাজ করবো সেইটা। আর এর মাঝখানে একটা ভিডিও চলে গেছে, সেটা হচ্ছে আপনার কাটিংয়ের ভিডিও। আসলে সময় স্বল্পতার কারণে কাটিংয়ের ভিডিওটা আপনাদের দিতে পারিনি। তবে যে আপনার মাল মোটামুটি এখানে আজকে 80% কমপ্লিট। তো এর জন্য মূলত আজকে ভিডিওটি করা, রং করার আগে, ফুল ফিনিশিং দেওয়ার আগে যে কিভাবে আসলে বডিটা দাঁড় করানো হয়েছে। তো দেখেন এগুলো সবই হচ্ছে আপনার 12 মিলি গর্জন প্লাইবোর্ড। যদি আপনার কিছু কিছু অংশ আপনাদের দেখায়, এগুলো হচ্ছে ফুল পার্টিশন, 6 পিস করে ফুল পার্টিশন। আর এগুলো হচ্ছে আপনার এখানে হচ্ছে দুইটা করে লক বসবে বড়টা, আর সাইডে বসবে হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল ছোটোটা। তো দেখেন প্রত্যেকটা কাটিং যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে ম্যানুয়াল কাটিং, এটা হচ্ছে ম্যানুয়াল। আর বাকি যেগুলো ছিল ওগুলো সবই হচ্ছে মেশিনের কাটিং। যে বড় বড় বোর্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে মেশিনের, কিন্তু এটা হচ্ছে ম্যানুয়াল। আসলে ভিতর থেকে শুরু করে বাহির পর্যন্ত যে সকল কার্যক্রমগুলো রয়েছে সবগুলোই হচ্ছে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এগুলোতে হচ্ছে আপনার ফুল পার্টিশনের মধ্যে হচ্ছে আপনার পিন দেওয়া আছে, সাথে হচ্ছে স্ক্রু দিয়ে আবার পুটিং দিয়ে আটকিয়ে দেওয়া। যদিও পুরোটাই রং করার পরে হচ্ছে আপনার বোঝা যাবে না যে আসলে পিন মারা, তার কাটা স্ক্রু মারা হয়েছে কিনা, শুধু এই পিনের দাগটা থেকে যাবে। তো অনেকেই রং করার পরে ভাবেন যে ভাই এটা কি দিয়ে আপনার তার কাটা বা স্ক্রু মারেননি এই পিন দেখার পরে। তো তখন বলি যে ভাই আসলে না, মারিনি। তো আসলে ওই রকম কিছু না। দেখেন এগুলো সবই হচ্ছে পুটিং দিয়ে আটকানো, যেটা রং করার পরে থাকবে না। আর কাটিংয়ের যদি আপনি দেখান, ম্যানুয়াল কাটিংয়ের যে অংশটা দেখাই, দেখেন এটা আসলে প্রত্যেকটাই নিখুঁতভাবে করতে হয়। আপনি প্রত্যেকটা মেজারিং, তারপরে হচ্ছে দেখেন একটা দুইটা তিনটা চারটা এরকম দাগ টেনে প্রত্যেকটা মেজারিং দিয়ে তারপর হচ্ছে মালগুলো কাটতে হয়। শুধু এটা না, সবগুলাই। তো তারপরেও হাতের যেহেতু কাজ, আমি 100% বলবো না, কখনোই বলবো না 100% গ্যারান্টি দেবো না, হাতের কাজ একটু 19-20 থাকবেই। তবে এক এক করে যদি আপনাদের দেখাই, দেখেন সবগুলো হচ্ছে একই রকম। আর ভিতরের যদি কাজের কোয়ালিটি আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে ভিতরের কাজ, কোনো ধরনের কোনো ফাঁকা বা গ্যাপ ওই রকমভাবে নেই। দেখেন সবগুলো হচ্ছে একই রকম। আসলে একটা না, যদি আপনাদের সবগুলাই দেখাই, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরে দেখানোর চেষ্টা করি। দেখেন সব। তো এখানে হচ্ছে আপনার 10 পিস পারগানের SKB, 6 পিস করে ডাবল পার্টিশন। এগুলো মোটামুটি 80% কাজ কমপ্লিট। এখন শুধু হচ্ছে আপনার কিছুটা ফিনিশিংয়ের কাজ বা ভিতরে আংশিক কিছু খুঁটিনাটি যে কাজগুলো রয়েছে এগুলো করা হবে। আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে লক বড়টা, এরকমভাবে দেখেন এরকমভাবে বসে যাবে। তো এখানে মূলত ব্যবহার করা হয়েছে আপনার 12 মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ হ্যান্ডেল বড়টা, আর হচ্ছে আপনার এই চাইনিজ হ্যান্ডেল হচ্ছে ছোটোটা, আর চাইনিজ লক হচ্ছে বড়টা। দেখেন সারিবদ্ধভাবে সাজানো। এগুলো এক এক করে স্টেপ বাই স্টেপ এখন ফিটিং হবে। আর পিছনে যে মূলত কবজাটা ব্যবহার করব সেটা হচ্ছে এই যে দেখেন, এদের সবগুলোই দেখাবো, সবগুলোই দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন বস কোম্পানির ভালো মানের চেন কবজা হেভিটা। এটার মধ্যেই কিন্তু অনেক 2-3টা ক্যাটাগরি আছে, আপনার 120 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এটা হচ্ছে বস কোম্পানির ভালো মানের চেন, একদম হেভিটা। এটার একটা চেন কবজার ওয়েট হচ্ছে প্রায় 350 গ্রাম, আর বাকিগুলো হচ্ছে 220 গ্রাম। তাহলেই বুঝেন যে একটা চেন কবজার কীরকমভাবে আপনার এটার আপনার হার্ডনেসটা নির্ণয় করা হয়। আর যদি আপনাদের ফোম দেখাই, ফোম না আসলে পঞ্চ, যেটা মূলত ব্যবহার করব। দেখেন সবগুলো হচ্ছে ঢাকা থেকে নতুন কেনা। এই যে দেখেন এটা হচ্ছে পঞ্চ, এটা ব্যবহার করা হবে। ছোট ছোট আকারে আপনার কেটে তারপর হচ্ছে ভিতরে ভিতরে শুধু নিচের অংশের সেফটির জন্য হচ্ছে শুধু নিচের অংশে ফোম দেওয়া হবে। আর হচ্ছে যে আপনার উপরে যে পার্টিশনটা থাকে এই উপরে পার্টিশন পুরোটাই ফোম হবে, পঞ্চ হবে। আর নিচে হচ্ছে প্রত্যেকটা যেটা আপনার গ্যাপ রয়েছে এখানে এরকম প্রত্যেকটা শুধু নিচের অংশে হবে, আর পুরোটাই ভিতরে এবং বাইরে চাইনিজ কালো রং। আর নিচের বোর্ডটা যেন কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়, কোনো ধরনের পানি লেগে বা কাদা লেগে আপনার স্যাঁতসেঁতে হয়ে বা নষ্ট না হয়ে যায়, এর জন্য প্রত্যেকটা হচ্ছে 3 পিস করে পায়ে দেওয়া থাকবে, 3 পিস করে 6 পিস। তো সবসময় চেষ্টা করি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর খুঁটিনাটি বিষয়গুলো যা আছে। আসলে আমি ভিডিওর মাধ্যমে যেটা বলবো বা আপনার মুখে যেটা বলবো ওটাই দিয়ে থাকবো, এর বাইরে হবে না যে আপনাদের বললাম এক দিলাম আরেক, এরকম কখনো হবে না। আর যদি কখনো কোনো মালের প্রবলেম হয় তাহলে আপনারা দয়া করে আমাকে কল করবেন, আমি সর্বদাই আপনাদের সেবা দিতে প্রস্তুত। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। আর আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, যেন আপনাদের ব্যবসা উন্নতি হোক। আর সেই সাথে সাথে আমাদের দুজনেরই, আপনার এবং আমার দুজনেরই ভালোবাসা বৃদ্ধি পাক।
তো আজকে এই পর্যন্তই। আর নেক্সট আরেকটা ভিডিও দেবো, সেটা হচ্ছে যখন ফুল কমপ্লিট হবে তখন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।